খাঁচায় বন্দী পরাধীন বাঘ হওয়ার চেয়ে মুক্ত স্বাধীন ইঁদুর হওয়া অনেক ভালো।
খাঁচায় বন্দী হওয়ার চেয়ে মুক্ত স্বাধীন ইঁদুর হওয়া অনেক ভালো।
যদি আপনাকে মুক্তির পথে চলতে হয়, সর্বপ্রথম নিজেকে মুক্তির জায়গায় আনুন।
আপনাকে মুক্তির পথে চলতে হয়, সর্বপ্রথম নিজেকে মুক্তির জায়গায় আনুন।
শত্রুর খাঁচায় বন্দী হয়ে শত্রুর সঙ্গে লড়াই করার কল্পনাও করা যায় না।
খাঁচায় বন্দী হয়ে শত্রুর সঙ্গে লড়াই করার কল্পনাও করা যায় না।
এই জায়গাগুলো থেকে মুক্ত এবং স্বাধীন থাকতে হবে।
এই জায়গাগুলো থেকে মুক্ত এবং স্বাধীন থাকতে হবে।
আজকের আধুনিক এই প্রচলিত বিশ্ব ব্যবস্থা, ইহুদি বিশ্ব ব্যবস্থা আমাদেরকে যেভাবে নিয়ন্ত্রণ করছে, যেভাবে আমাদেরকে শাসন শোষণ করছে, এই সব জায়গাগুলো থেকে কিভাবে আমরা মুক্ত এবং স্বাধীন থাকতে পারি, এই স্বাধীন যদি আমরা থাকতে পারি, বিশ্ব ব্যবস্থার এই নিয়ন্ত্রণের শৃঙ্খল থেকে যদি আমি এবং আপনি মুক্ত থাকতে পারি, একজন, দুজন, চারজন, আটজন, 16 জন, 32 জন, 64 জন, এভাবে শত হাজার সহস্র লক্ষ যদি এই আজকের আধুনিক পৃথিবীতে অনলি 1 5 মিলিয়ন, এই 175 কোটির প্রয়োজন নাই, 175 কোটি মুসলমানের প্রয়োজন নাই, 50 লক্ষ স্বাধীন মুসলমান গোটা বিশ্ব ব্যবস্থাকে পরিবর্তন করে দেওয়ার জন্য যথেষ্ট হবে।
আজকের আধুনিক এই প্রচলিত বিশ্ব ব্যবস্থা, ইহুদি বিশ্ব ব্যবস্থা আমাদেরকে যেভাবে নিয়ন্ত্রণ করছে, যেভাবে আমাদেরকে শাসন শোষণ করছে, এই সব জায়গাগুলো থেকে কিভাবে আমরা মুক্ত এবং স্বাধীন থাকতে পারি, এই স্বাধীন যদি আমরা থাকতে পারি, বিশ্ব ব্যবস্থার এই নিয়ন্ত্রণের শৃঙ্খল থেকে যদি আমি এবং আপনি মুক্ত থাকতে পারি, একজন, দুজন, চারজন, আটজন, 16 জন, 32 জন, 64 জন, এভাবে শত হাজার সহস্র লক্ষ যদি এই আজকের আধুনিক পৃথিবীতে অনলি 5 মিলিয়ন, এই কোটির প্রয়োজন নাই, 175 কোটি মুসলমানের প্রয়োজন নাই, 50 লক্ষ স্বাধীন মুসলমান বিশ্ব ব্যবস্থাকে পরিবর্তন করে দেওয়ার জন্য।
যদি আমার এই কথার সত্যতা প্রমাণ চান, দেখে নেন ইমারাতে ইসলামিয়া।
যদি আমার এই কথার সত্যতা প্রমাণ চান, দেখে নেন ইমারাতে ইসলামিয়া।
তাদের কাছে আমাদের মতো এত বড় শিক্ষিত সেনাবাহিনী ছিল না, তাদের কাছে আমাদের দেশের বড় বড় অর্থনীতিবিদদের মতো এই সমস্ত আতেল মার্কা বড় বড় কোনো অর্থনীতিবিদ নাই।
তাদের কাছে আমাদের মতো এত বড় শিক্ষিত সেনাবাহিনী ছিল না, তাদের কাছে আমাদের দেশের বড় বড় অর্থনীতিবিদদের মতো এই সমস্ত আতেল মার্কা বড় বড় কোনো অর্থনীতিবিদ নাই।
তাদের কাছে আমাদের মতো এরকম অনেক higher educated triple double ডক্টরেটওয়ালা কোনো শিক্ষাবিদ নাই।
তাদের কাছে আমাদের মতো এরকম অনেক higher educated triple double doctorate ওয়ালা কোনো শিক্ষাবিদ নাই।
আর তাদের কাছে আপনার মিডিয়াও কিচ্ছু নাই, কোনো মিডিয়ার দরকার পড়ে নাই, কবজিতে শক্তি অর্জন করেছে, কবজিতে।
আর তাদের কাছে আপনার মিডিয়াও কিচ্ছু নাই, কোন মিডিয়ার দরকার পড়ে নাই, অর্জন করেছে কবজিতে।
তারপরে ইতিহাস তারা যেভাবে লিখেছে সেভাবে ইতিহাস নিয়ন্ত্রিত এবং সেভাবে ইতিহাস রচিত হয়েছে।
তারপরে ইতিহাস তারা যেভাবে লিখেছে সেভাবে ইতিহাস নিয়ন্ত্রিত এবং সেভাবে ইতিহাস রচিত হয়েছে।
সভ্যতা তারা বিনির্মাণ করেছে।
সভ্যতা তারা বিনির্মাণ করেছে।
চেয়ারের উপর পা উঠায় আসন দিয়ে বসা যায়, আমি শক্তিশালী, এটাকে যখন আমি বলবো সভ্যতা, এটার নামই সভ্যতা।
চেয়ারের উপর পা উঠায় আসন দিয়ে বসা যায়, আমি শক্তিশালী, এটাকে যখন আমি বলবো সভ্যতা, এটার নামই সভ্যতা।
সামনের দিনে টেবিলের উপর বসে তোমাদের সাথে টকিং করব, আমি বলে দেব সেটাই সভ্যতা।
সামনের দিনে টেবিলের উপর বসে তোমাদের সাথে টকিং করব, আমি বলে দেবো সেটাই আমার সভ্যতা।
তুমি শক্তি অর্জন করো, স্বাধীনতার শক্তি অর্জন করো।
তুমি শক্তি অর্জন করো, স্বাধীনতার শক্তি অর্জন করো।
সর্বপ্রথম তুমি নিজেকে স্বাধীন বানাও, স্বাধীন জায়গা থেকে তুমি চেষ্টা করো, এই চেষ্টাই তোমাকে চূড়ান্ত বিজয়ের দিকে এগিয়ে নিয়ে যাবে।
সর্বপ্রথম তুমি নিজেকে স্বাধীন বানাও, স্বাধীন জায়গা থেকে তুমি চেষ্টা করো, এই চেষ্টাই তোমাকে চূড়ান্ত বিজয়ের দিকে এগিয়ে নিয়ে যাবে।
কাজেই আজকে আমরা যে খেলাফার কথা বলছি, এই খেলাফা হলো নতুন আরেকটা বিশ্ব ব্যবস্থার কথা বলে।
কাজেই আজকে আমরা যে খেলাফার কথা বলছি, এই খেলাফা হলো নতুন আরেকটা বিশ্ব ব্যবস্থার কথা বলে।
এই খেলাফা হলো আরেকটা বিশ্ব ব্যবস্থা, যেই বিশ্ব ব্যবস্থাটা প্রতিষ্ঠিত হতে হলে প্রথমেই আপনাকে প্রচলিত আজকের এই সারা পৃথিবীতে জেঁকে বসা দখল প্রতিষ্ঠিতকারী দখলবাজ এই ইহুদি বিশ্ব ব্যবস্থাকে উৎখাত করা ছাড়া এই খেলাফার কল্পনা করা অসম্ভব।
এই খেলাফা হলো আরেকটা বিশ্ব ব্যবস্থা, যেই বিশ্ব ব্যবস্থাটা প্রতিষ্ঠিত হতে হলে প্রথমেই আপনাকে প্রচলিত আজকের এই সারা পৃথিবীতে জেগে বসা দখল প্রতিষ্ঠিতকারী দখলবাজ এই ইহুদি বিশ্ব ব্যবস্থাকে উৎখাত করা ছাড়া এই খেলাফার কল্পনা করা সম্ভব।
আপনি খেলাফা কায়েম করতে গেলেই আজকের নতুন এই বিশ্ব ব্যবস্থার সাথে আপনার সংঘাত হবে।
আপনি খেলাফা কায়েম করতে গেলেই আজকের নতুন এই বিশ্ব ব্যবস্থার সাথে আপনার সংঘাত হবে।
আপনি শেখ হাসিনাকে উৎখাত না করে বাংলাদেশের ক্ষমতার মসনদে আরেকজন বসতে পারে?
আপনি শেখ হাসিনাকে উৎখাত না করে বাংলাদেশের ক্ষমতার মসনদে আরেকজন বসতে পারে বলেন, সম্ভব এটা?
বলেন, সম্ভব এটা? এখন শেখ হাসিনার যুগ শেষ, এখন ডক্টর ইউনূসদের যুগ চলছে।
এখন শেখ হাসিনার যুগ শেষ, এখন ডক্টর ইউনূসদের যুগ চলছে।
ডক্টর ইউনূস সাহেবকে প্রধান উপদেষ্টার মসনদ থেকে অথবা রাষ্ট্রীয় সংস্কারের পরে শাহাবুদ্দিন সাহেব যিনি বঙ্গভবনে বসে আছেন, এই দুইজন, ইনাদেরকে উৎখাত করা ছাড়া বা ইনাদেরকে সরানো ছাড়া বাংলাদেশের ক্ষমতার মসনদে আর কোনো আরেকটা পক্ষ ক্ষমতা দখল করার বা ক্ষমতা অধিষ্ঠিত হওয়ার কল্পনা করা যায়?
ডক্টর ইউনূস সাহেবকে প্রধান উপদেষ্টার মসনদ থেকে অথবা রাষ্ট্রীয় সংস্কারের পরে শাহাবুদ্দিন সাহেব যিনি বঙ্গভবনে বসে আছেন, এই দুইজন, ইনাদেরকে উৎখাত করা ছাড়া বা ইনাদেরকে সরানো ছাড়া বাংলাদেশের ক্ষমতার মসনদে আর কোনো আরেকটা পক্ষ ক্ষমতা দখল করার বা ক্ষমতা অধিষ্ঠিত হওয়ার কল্পনা করা যায়?
যায় না।
যায় না।
ঠিক ওরকম, ঠিক একইভাবে খিলাফাহ প্রতিষ্ঠা করার অর্থই হলো নিউ ওয়ার্ল্ড অর্ডার যেটা চলছে, ইহুদিবাদী বিশ্ব ব্যবস্থার বিরুদ্ধে আপনাকে বিদ্রোহ করতে হবে।
ঠিক ওরকম, ঠিক একইভাবে খেলাফত প্রতিষ্ঠা করার অর্থই হলো নিউ ওয়ার্ল্ড অর্ডার চলছে, ইহুদিবাদী বিশ্ব ব্যবস্থার বিরুদ্ধে আপনাকে বিদ্রোহ করতে হবে।
প্রথম আমাকে এই কথাটা বুঝতে হবে যে আমার যুদ্ধের রণাঙ্গনটা কত বড়।
প্রথম আমাকে এই কথাটা বুঝতে হবে যে আমার যুদ্ধের রণাঙ্গনটা কত বড়।
এই কথাটা যদি আজকে আমরা বুঝতে পারি অন্তত আজকের এই আলোচনা সভা থেকে, আমি মনে করি তাহলে অন্তত আমাদের একটা জিনিস হলো আত্মউপলব্ধিটা হলো যে আমি আছি কোথায়।
এই কথাটা যদি আজকে আমরা বুঝতে পারি অন্তত আজকের আলোচনা সভা থেকে, আমি মনে করি তাহলে অন্তত আমাদের একটা জিনিস হলো আত্মউপলব্ধিটা হলো যে আমি আছি কোথায়।
মনে মনে মন কালা খেয়ে কোনো লাভ নেই।
মনে মনে মন কালা খেয়ে কোনো লাভ নেই।
তুমি রিয়েলিটি মেনে নাও,
রিয়েলিটি মেনে নাও,
রিয়েলিটি মেনে নাও, তোমাকে 12টা বাজে গেছে।
রিয়েলিটি মেনে নাও, তোমাকে 12টা বাজে গেছে।
এটা আমি বললাম সেই ৭১-এর একজনের কথায়।
এটা আমি বললাম সেই ৭১-এর একজনের কথা, এটা আমার নানার বাড়ির এলাকার মানুষ তো, শুদ্ধ ভাষায় বাংলা বলতে পারতেন না।
এটা আমার নানার বাড়ির এলাকার মানুষ তো, উনি শুদ্ধ ভাষায় ঠিকমতো বাংলা বলতে পারতেন না। যতই আপনার ওনাকে সাহিত্যিক বলেন, লেখক বলেন, রিয়েলিটি মাইনে নাও, মাইনে নাও, বুঝেন?
যতই আপনার ওনাকে সাহিত্যিক বলেন, লেখক বলেন, রিয়েলিটি মাইনে নাও, মাইনে নাও, বুঝেন?
এটা আমাদের ওই আমার নানার বাড়ির আঞ্চলিক ভাষা, মোল্লাহাট, ফরিদ, উদয়পুর, খুলনা, বাগেরহাট, গোপালগঞ্জের আঞ্চলিক ভাষা।
এটা আমাদের ওই নানার বাড়ির আঞ্চলিক ভাষা, মোল্লাহাট, ফরিদপুর, উদয়পুর, খুলনা, বাগেরহাট, গোপালগঞ্জের আঞ্চলিক ভাষা।
ভাই দোস্ত বুজুর্গ, রিয়েলিটি মাইনে নেন।
ভাই দোস্ত বুজুর্গ, রিয়েলিটি মাইনে নেন।
আমাকে অলরেডি 12টা অনেক আগেই বাইজে গেছে,
আমাকে অলরেডি 12টা অনেক আগেই বাইজে গেছে,
আমরা 12টা বাজার উপরে আছি।
আমরা 12টা বাজার উপরে আছি।
এখন আমাদের সময় হলো এখান থেকে ঘুরে দাঁড়ানোর, এবং ঘুরে দাঁড়ানোর সর্বপ্রথম সূচনা হতে হবে আমার বাস্তবতাটা আমাকে বুঝতে হবে, আমি আছি কোথায়।
এখন আমাদের সময় হলো এখান থেকে ঘুরে দাঁড়ানো, এবং ঘুরে দাঁড়ানোর সর্বপ্রথম সূচনা হতে হবে আমার বাস্তবতাটা আমাকে বুঝতে হবে, আমি আছি কোথায়।
আমি আছি এমন একটা জায়গায় যেখান থেকে যদি আমাকে ঘুরে দাঁড়াতে হয় তাহলে আমাকে প্রথম যে কাজটা করতে হবে সেটা হলো আমাকে টার্গেট ঠিক করতে হবে।
আমি আছি এমন একটা জায়গায় যেখান থেকে যদি আমাকে ঘুরে দাঁড়াতে হয় তাহলে আমাকে প্রথম যে কাজটা করতে হবে সেটা হলো আমাকে টার্গেট ঠিক করতে হবে।
আমার টার্গেট হলো এই বিশ্ব ব্যবস্থাকে ভেঙ্গে চুরমার করতে হবে।
আমার টার্গেট হলো এই বিশ্ব ব্যবস্থাকে ভেঙে চুরমার করতে হবে।
এছাড়া আমাদের মুক্তির ভিন্ন কোনো পথ নাই।
এছাড়া আমাদের মুক্তির ভিন্ন কোনো পথ নেই।
আপনি এই বিশ্ব ব্যবস্থা ভাঙবেন কিভাবে?
আপনি এই বিশ্ব ব্যবস্থা ভাঙবেন কিভাবে?
এই বিশ্ব ব্যবস্থা ভাঙ্গা অনেক পরের কথা।
এই বিশ্ব ব্যবস্থা ভাঙা অনেক পরের কথা।
আমি যখন আমার বর্তমান প্রকৃত চিত্রটা বুঝতে পারলাম, এরপরে আমি আপনাদেরকে দ্বিতীয় যে বিষয়টা আমি আলোচনা করি সেটা বুঝেন।
আমি যখন আমার বর্তমান প্রকৃত চিত্রটা বুঝতে পারলাম, এরপরে আমি আপনাদেরকে দ্বিতীয় যে বিষয়টা আমি আলোচনা করি সেটা বুঝেন।
এরপরে আপনাকে বুঝতে হবে যে এই যে আমার শত্রু, এই যে বিশ্ব ব্যবস্থা যেটা বললাম, আমি এটা তো বললাম, চ্যালেঞ্জ করে বললাম, এটা ইহুদি বিশ্ব ব্যবস্থা, এখানে আর কোনো কথা নাই মধ্যখানে, ফুল টোটালি এটা আজকের বিশ্ব 100% বা তার চেয়েও বেশি যদি হয় ইহুদিদের নিয়ন্ত্রণে।
এরপরে আপনাকে বুঝতে হবে যে এই যে আমার শত্রু, এই যে বিশ্ব ব্যবস্থা যেটা বললাম, আমি এটা তো বললাম, চ্যালেঞ্জ করে বললাম, এটা ইহুদি বিশ্ব ব্যবস্থা, এখানে আর কোনো কথা নাই মধ্যখানে, ফুল টোটালি এটা আজকের বিশ্ব 100% বা তার চেয়ে বেশি যদি হয় ইহুদিদের নিয়ন্ত্রণে।
এই ইহুদি নিয়ন্ত্রিত বিশ্ব ব্যবস্থাকে যদি আমি চ্যালেঞ্জ করতে হয়, আমাকে প্রথমে বুঝতে হবে এই শক্তি কিভাবে বিশ্বকে নিয়ন্ত্রণ করছে।
এই ইহুদি নিয়ন্ত্রিত বিশ্ব ব্যবস্থাকে যদি আমি চ্যালেঞ্জ করতে হয়, আমাকে প্রথমে বুঝতে হবে এই শক্তি কিভাবে বিশ্বকে নিয়ন্ত্রণ করছে।
প্রথমে আমাকে সেই জায়গাটা বুঝতে হবে, তারা কিভাবে বিশ্বকে নিয়ন্ত্রণ করছে, কিভাবে সারা বিশ্বটাকে শাসন করছে।
প্রথমে আমাকে সেই জায়গাটা বুঝতে হবে, তারা কিভাবে বিশ্বকে নিয়ন্ত্রণ করছে, কিভাবে সারা বিশ্বটাকে শাসন করছে।
তাদের বিশ্বটাকে শাসন করার কয়েকটা হাতিয়ার রয়েছে, কয়েকটা হাতিয়ার।
তাদের বিশ্বটাকে শাসন করার কয়েকটা হাতিয়ার রয়েছে, কয়েকটা হাতিয়ার।
তাদের প্ল্যানিং, তাদের হাতিয়ারগুলোর মধ্যে কিছু আছে শর্ট টার্ম ইউজড, কিছুটা আছে লং টার্ম ইউজড।
তাদের প্ল্যানিং, তাদের হাতিয়ারগুলোর মধ্যে কিছু আছে শর্ট টার্ম ইউজ, কিছুটা আছে লং টার্ম ইউজ।
যে হাতিয়ারগুলো তারা ব্যবহার করে তার মধ্যে শক্তি আছে, বুদ্ধি আছে, অর্থ আছে।
যে হাতিয়ারগুলো তারা ব্যবহার করে তার মধ্যে শক্তি আছে, বুদ্ধি আছে, অর্থ আছে, তারপরে শক্তি, বুদ্ধি, অর্থ আর হলো আনুষঙ্গিক আরো কিছু বিষয় আছে।
তারপরে শক্তি, বুদ্ধি, অর্থ আর হলো আনুষঙ্গিক আরও কিছু বিষয় আছে। কয়টা বললাম?
কয়টা বললাম?
শক্তি, বুদ্ধি, অর্থ, আনুষঙ্গিক।
শক্তি, বুদ্ধি, অর্থ, আনুষঙ্গিক।
কয়টা হলো?
কয়টা হলো?
চারটা শক্তির মাধ্যমে আজকের নতুন বিশ্ব ব্যবস্থাকে নিয়ন্ত্রণ করছে।
চারটা শক্তির মাধ্যমে আজকের নতুন বিশ্ব ব্যবস্থাকে নিয়ন্ত্রণ করছে এবং আমরা সকলেই বুঝে বা না বুঝে, কেউ স্বপ্নের ঘোরে, কেউ কল্পনার ঘোরে, কেউ জাগ্রত অবস্থায়, কেউ বুঝে কেউ না বুঝে, আমরা এই চার শক্তির মাধ্যমে ইহুদিদের নিয়ন্ত্রিত এক বিশ্বে আমরা বসবাস করছি।
এবং আমরা সকলেই বুঝে বা না বুঝে, কেউ স্বপ্নের ঘোরে, কেউ কল্পনার ঘোরে, কেউ জাগ্রত অবস্থায়, কেউ বুঝে কেউ না বুঝে, আমরা এই চার শক্তির মাধ্যমে ইহুদিদের নিয়ন্ত্রিত এক বিশ্বে আমরা বসবাস করছি। যে শক্তি তাদের হাতে, সেই শক্তিটা হলো সারা পৃথিবীর প্রত্যেকটা রাষ্ট্রের সেনাবাহিনী।
যে শক্তি তাদের হাতে, সেই শক্তিটা হলো সারা পৃথিবীর প্রত্যেকটা রাষ্ট্রের সেনাবাহিনী।
পৃথিবীর সবগুলো রাষ্ট্রের এক্সেপ্ট ইমারতে ইসলামিয়া, এছাড়া বাকি প্রত্যেকটা রাষ্ট্রের সেনাবাহিনী শক্তির যে মূল জায়গাটা, এটা হলো সেই বিশ্ব শক্তির নিয়ন্ত্রণে।
পৃথিবীর সবগুলো রাষ্ট্রের এক্সেপ্ট ইমারতে ইসলামিয়া, এছাড়া বাকি প্রত্যেকটা রাষ্ট্রের সেনাবাহিনী শক্তির যে মূল জায়গাটা, এটা হলো সেই বিশ্ব শক্তির নিয়ন্ত্রণ।
এই সেনাবাহিনীর উপর আঞ্চলিক ডিসিএসপিদের আসলে কোনোই নিয়ন্ত্রণ নাই, বেকার এগুলা।
এই সেনাবাহিনীর উপর আঞ্চলিক ডিসিএসপিদের আসলে কোনোই নিয়ন্ত্রণ নেই, বেকার এগুলা।
এটা হলো মূল তাদের শক্তি।
এটা হলো মূল তাদের শক্তি।
এই শক্তির মাধ্যমে যখন যাকে ইচ্ছা তখন তারা কান ধরে উঠায়, যখন যাকে ইচ্ছা তারা কান ধরে বসায়, যখন যারা ইচ্ছা তারা কিক মেরে আরেকদিকে সরায় দেয়।
এই শক্তির মাধ্যমে যখন যাকে ইচ্ছা তখন তারা কান ধরে উঠায়, যখন যাকে ইচ্ছা তার কান ধরে বসায়, যখন যারা ইচ্ছা তারা কিক মেরে আরেকদিকে সরায় দেয়।
এই সব কিছু নিয়ন্ত্রণ করে আজকের বিশ্ব ব্যবস্থা সকল রাষ্ট্রগুলোর সেনাবাহিনীর মাধ্যমে।
এই সব কিছু নিয়ন্ত্রণ করে আজকের বিশ্ব ব্যবস্থা সকল রাষ্ট্রগুলোর সেনাবাহিনীর মাধ্যমে।
এবং এই সেনাবাহিনীগুলো কিভাবে পর্যায়ক্রমে সেনাবাহিনী গড়ে উঠবে, সেনা কর্মকর্তারা কোন মানসিকতায় গড়ে উঠবে, সেনা প্রধানরা কিভাবে গড়ে উঠবে, এই টোটাল সব কিছু নিয়ন্ত্রণ হয় সে আন্তর্জাতিকভাবেই।
এবং এই সেনাবাহিনীগুলো কিভাবে পর্যায়ক্রমে সেনাবাহিনী গড়ে উঠবে, সেনা কর্মকর্তারা কোন মানসিকতায় গড়ে উঠবে, সেনা প্রধানরা কিভাবে গড়ে উঠবে, এই টোটাল সব কিছু নিয়ন্ত্রণ হয় আন্তর্জাতিকভাবেই, এবং এভাবেই সারা দুনিয়া চলতেছে।
এবং এভাবেই সারা দুনিয়া চলতেছে। আমার আপনার শুধু এই গরিব বাংলাদেশ না।
আমার আপনার শুধু এই গরিব বাংলাদেশ না।
প্রথম শক্তি হলো কি?
প্রথম শক্তি হলো কি?
সেনাবাহিনী।
সেনাবাহিনী।
দ্বিতীয় যে, এটা হলো শক্তি, এরপর হলো বুদ্ধি, এটা হলো মূল মাস্টার মাইন্ড।
দ্বিতীয় যে, এটা হলো শক্তি, এরপর হলো বুদ্ধি, এটা হলো মূল মাস্টার মাইন্ড।
এই বুদ্ধিটা তারা নিয়ন্ত্রণ করে শিক্ষা ব্যবস্থার মাধ্যমে।
এই বুদ্ধিটা তারা নিয়ন্ত্রণ করে শিক্ষা ব্যবস্থার মাধ্যমে।
সারা পৃথিবীর সমস্ত জাতীয় শিক্ষা ব্যবস্থা 100% নতুন শিক্ষা বিশ্ব ব্যবস্থার মাধ্যমে ইহুদিদের দ্বারা নিয়ন্ত্রিত।
সারা পৃথিবীর সমস্ত জাতীয় শিক্ষা ব্যবস্থা 100% নতুন শিক্ষা বিশ্ব ব্যবস্থার মাধ্যমে ইহুদিদের দ্বারা নিয়ন্ত্রিত।
এই শিক্ষা ব্যবস্থার মাধ্যমে পর্যায়ক্রমে তারা মুসলমানদের মধ্যে ইহুদি গড়ে তুলে, খ্রিস্টানদের মধ্যে ইহুদি গড়ে তুলে, সবার মধ্যে এই শিক্ষা ব্যবস্থার মাধ্যমে তারা মূলত নতুন বিশ্ব ব্যবস্থার সার্ভেন্ট আর কর্মচারী তৈরি করে, চাকর তৈরি করে।
এই শিক্ষা ব্যবস্থার মাধ্যমে পর্যায়ক্রমে তারা মুসলমানদের মধ্যে ইহুদি গড়ে তুলে, খ্রিস্টানদের মধ্যে ইহুদি গড়ে তুলে, সবার মধ্যে এই শিক্ষা ব্যবস্থার মাধ্যমে তারা মূলত নতুন বিশ্ব ব্যবস্থার সার্ভেন্ট আর কর্মচারী তৈরি করে, চাকর তৈরি করে।
কথাটা শুনতে কারো কাছে খুব খারাপ লাগতে পারে, কিন্তু আমাকে ক্ষমা করবেন, আমার কাছে এটাই বিশ্বাস এবং আমার এ ব্যাপারে শরহে সদর আমার একেবারেই আমার কাছে মানে দিনের আলোর মতো পরিষ্কার।
কথাটা শুনতে কারো কাছে খুব খারাপ লাগতে পারে, কিন্তু আমাকে ক্ষমা করবেন, আমার কাছে এটাই বিশ্বাস এবং আমার এ ব্যাপারে শরহে সদর আমার একেবারেই আমার কাছে মানে দিনের আলোর মতো পরিষ্কার।
আমি দেখি যে এই শিক্ষা ব্যবস্থার মাধ্যমে এই নতুন শিক্ষা, এই বিশ্ব ব্যবস্থা, এই ইহুদি বিশ্ব ব্যবস্থা তাদের একান্ত অনুগত, মানসিকভাবে মানসিক দাসত্বের শিকার একটা প্রজন্ম গড়ে তুলে।
আমি দেখি যে এই শিক্ষা ব্যবস্থার মাধ্যমে এই নতুন এই বিশ্ব ব্যবস্থা, এই ইহুদি বিশ্ব ব্যবস্থা তাদের একান্ত অনুগত, মানসিকভাবে মানসিক দাসত্বের শিকার একটা প্রজন্ম গড়ে তুলে।
এটাই হলো শুধু বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা না, ওয়ার্ল্ড ওয়াইড আন্তর্জাতিক যত শিক্ষা ব্যবস্থা, জাতীয় যত দেশের শিক্ষা ব্যবস্থা আছে, প্রত্যেকটা শিক্ষা ব্যবস্থাকে সেখান থেকে নিয়ন্ত্রণ করা হয়।
এটাই হলো শুধু বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা, ওয়ার্ল্ড ওয়াইড আন্তর্জাতিক যত শিক্ষা ব্যবস্থা, জাতীয় যত দেশের শিক্ষা ব্যবস্থা আছে, প্রত্যেকটা শিক্ষা ব্যবস্থাকে সেখান থেকে নিয়ন্ত্রণ করা হয়।
আর ওই নিয়ন্ত্রণের মাধ্যমে এই শিক্ষা ব্যবস্থা থেকে যারা গড়ে ওঠে তারা মানসিকভাবেই প্রথমেই এই বিশ্ব ব্যবস্থার গোলাম হয়, দাস হয়, শৃঙ্খলিত হয়।
আর ওই নিয়ন্ত্রণের মাধ্যমে এই শিক্ষা ব্যবস্থা থেকে যারা গড়ে উঠে তারা মানসিকভাবেই প্রথমেই এই বিশ্ব ব্যবস্থার গোলাম হয়, দাস হয়, শৃঙ্খলিত হয়।
আর এভাবেই তারা সার্ভেন্ট তৈরি করা একটা শিক্ষা ব্যবস্থা দিয়ে সারা পৃথিবীকে তারা পরিচালনা করছে।
আর এভাবেই তারা সার্ভেন্ট তৈরি করা একটা শিক্ষা ব্যবস্থা দিয়ে সারা পৃথিবীকে তারা পরিচালনা করছে।
এটা দ্বিতীয় নম্বর, এবং এটা হলো সবচেয়ে ইফেক্টিভ এবং তাদের সবচেয়ে শক্তিশালী হাতিয়ার।
এটা দ্বিতীয় নম্বর, এবং এটা হলো সবচেয়ে ইফেক্টিভ এবং তাদের সবচেয়ে শক্তিশালী হাতিয়ার, যদিও এটা পরোক্ষ হাতিয়ার, এটা প্রত্যক্ষ হাতিয়ার না।
যদিও এটা পরোক্ষ হাতিয়ার, এটা প্রত্যক্ষ হাতিয়ার না। শিক্ষা ব্যবস্থার পরে 3 নম্বর যেটা, সেটা হলো অর্থ ব্যবস্থা।
শিক্ষা ব্যবস্থার পরে 3 নম্বর যেটা, সেটা হলো অর্থ ব্যবস্থা।
সারা পৃথিবীর অর্থনীতি ইহুদি অর্থ ব্যবস্থার দ্বারা নিয়ন্ত্রিত।
সারা পৃথিবীর অর্থনীতি ইহুদি অর্থ ব্যবস্থার দ্বারা নিয়ন্ত্রিত।
ব্যাংকিং একটা ব্যবস্থার মাধ্যমে সারা পৃথিবীর ব্যাংকিং ব্যবস্থাটা ইহুদিরা আবিষ্কার করেছে।
ব্যাংকিং একটা ব্যবস্থার মাধ্যমে সারা পৃথিবীর ব্যাংকিং ব্যবস্থাটা ইহুদিরা আবিষ্কার করেছে।
পুঁজিবাদী বিশ্ব ব্যবস্থার এই ব্যাংকিং ব্যবস্থার মধ্য দিয়ে সারা পৃথিবীর সমস্ত মানুষের অর্থ, টাকা পয়সা মূলত ইহুদিদের হাতে বন্দী।
পুঁজিবাদী বিশ্ব ব্যবস্থার এই ব্যাংকিং ব্যবস্থার মধ্য দিয়ে সারা পৃথিবীর সমস্ত মানুষের অর্থ, টাকা পয়সা মূলত ইহুদিদের হাতে বন্দী।
আপনার পকেটে যেই টাকাটা আছে, আসলে এই টাকাটাও ইহুদিদের টাকা।
আপনার পকেটে যে টাকাটা আছে, আসলে এই টাকাটাও ইহুদিদের টাকা।
আপনার কাছে যেই কার্ড আছে, এটিএম কার্ড, আপনার যে এটিএম বুথ, এগুলো সব তাদের দ্বারা নিয়ন্ত্রিত।
আপনার কাছে যে কার্ড আছে, এটিএম কার্ড, আপনার যে এটিএম বুথ, এগুলো সব তাদের দ্বারা নিয়ন্ত্রিত।
সারা পৃথিবীর Master card, Visa card, American Express card বলেন আর ডাইনেক্স ক্লাবের কার্ড বলেন, এই সমস্ত কার্ডগুলোর মাধ্যমে নতুন যেই স্লোগান যে ক্যাশলেস এক বিশ্ব ব্যবস্থা করতে চায়, মানে হলো এখন যে অন্তত আপনাদের কাছে কাগজের টাকাটা আছে, সেই কাগজের টাকা রাখার অধিকারও ছিনতাই করে এই টাকার সম্পূর্ণ নিরঙ্কুশ অধিকার ইহুদিরা কেড়ে নিতে চাচ্ছে।
সারা পৃথিবীর Master card, Visa card, American Express card বলেন আর ডাইনেক্স ক্লাবের কার্ড বলেন, এই সমস্ত কার্ডগুলোর মাধ্যমে নতুন যেই স্লোগান যে ক্যাশলেস এক বিশ্ব ব্যবস্থা করতে চায়, মানে এখন যে অন্তত আপনাদের কাছে কাগজের টাকাটা আছে, সেই কাগজের টাকা রাখার অধিকার ছিনতাই করে এই টাকার সম্পূর্ণ নিরঙ্কুশ অধিকার ইহুদিরা কেড়ে নিতে চাচ্ছে।
অর্থ কাদের হাতে?
অর্থ কাদের হাতে?
ইহুদিদের হাতে, নতুন এই বিশ্ব ব্যবস্থার অধীনে।
ইহুদিদের হাতে, নতুন এই বিশ্ব ব্যবস্থার অধীনে।
এটা হলো তিনটা।
এটা হলো তিনটা।
চতুর্থ আরেকটা হলো মিডিয়া।
চতুর্থ আরেকটা হলো মিডিয়া।
মিডিয়ার আদার্স আরও কিছু আছে, সাংস্কৃতিক জগৎ টগৎ এই সমস্ত সব কিছু সহ গোটা পৃথিবীর মিডিয়া জগৎ এটা নতুন বিশ্ব ব্যবস্থার চতুর্থ এলিমেন্ট।
মিডিয়ার আদার্স আরো কিছু আছে, সাংস্কৃতিক জগৎ টগৎ এই সমস্ত সব কিছু সহ গোটা পৃথিবীর মিডিয়া জগৎ এটা নতুন বিশ্ব ব্যবস্থার চতুর্থ এলিমেন্ট।
এটা 4 নম্বর হাতিয়ার।
এটা 4 নম্বর হাতিয়ার।
বাস এই চারটা হাতিয়ারের মাধ্যমে পৃথিবীকে তারা নিয়ন্ত্রণ করে।
বাস এই চারটা হাতিয়ারের মাধ্যমে পৃথিবীকে তারা নিয়ন্ত্রণ করে।
মূল নিয়ন্ত্রণটা করে শিক্ষা ব্যবস্থার মাধ্যমে।
মূল নিয়ন্ত্রণটা করে শিক্ষা ব্যবস্থার মাধ্যমে।
শিক্ষা ব্যবস্থার মাধ্যমে যারা তৈরি হয় তারা তাদের চাকর বাকর তৈরি হয়।
শিক্ষা ব্যবস্থার মাধ্যমে যারা তৈরি হয় তারা তাদের চাকর বাকর তৈরি হয়।
ওই চাকর বাকরদেরকে তারা টাকা পয়সা দিয়ে লালন পালন করে।
ওই চাকর বাকরদেরকে তারা টাকা পয়সা দিয়ে লালন পালন করে।
সেই টাকা পয়সা দিয়ে তারা মিডিয়ার মাধ্যমে তাদেরকে ফুলায় ফাঁপায় বড় করে তোলে।
সেই টাকা পয়সা দিয়ে তারা মিডিয়ার মাধ্যমে তাদেরকে ফুলায় ফাঁপায় বড় করে তোলে।
আর যখন এই তিনোটা হাতিয়ার যখন কোনো ফেইলুয়ার হয়, শিক্ষা দিয়ে চললো না, অর্থ দিয়েও চললো না, মিডিয়া দিয়েও চললো না, শেষ পর্যন্ত যদি কোথাও একটু ফেইলুয়ার হয়ে যেতে চায়, তখন সেনাবাহিনীকে দিয়ে তারা নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে নেয়।
আর যখন এই তিনটা হাতিয়ার যখন ফেইলুয়ার হয়, শিক্ষা দিয়ে চললো না, অর্থ দিয়েও চললো না, মিডিয়া দিয়েও চললো না, শেষ পর্যন্ত যদি কোথাও একটু ফেইলুয়ার হয়ে যেতে চায়, সেনাবাহিনীকে দিয়ে তারা নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে নেয়।
এই হলো বিশ্ব ব্যবস্থা।
এই হলো বিশ্ব ব্যবস্থা।
এই বিশ্ব ব্যবস্থার এই চার মারণাস্ত্রের মাধ্যমে সারা পৃথিবীকে তারা নিয়ন্ত্রণ করছে।
এই বিশ্ব ব্যবস্থার এই চার মারণাস্ত্রের মাধ্যমে সারা পৃথিবীকে তারা নিয়ন্ত্রণ করছে।
এটা হলো আমার 2 নম্বর কথা।
এটা হলো আমার 2 নম্বর কথা।
3 নম্বর কথা, আমি আপনাদেরকে কয়েকটা প্রশ্ন করব, বুঝে বুঝে জবাব দিবেন।
3 নম্বর কথা, আমি আপনাদেরকে কয়েকটা প্রশ্ন করব, বুঝে বুঝে জবাব দিবেন।
একটা রয়্যাল বেঙ্গল টাইগার চিনেন?
একটা রয়্যাল বেঙ্গল টাইগার ছিলেন?
আচ্ছা, এর পাশে রাখেন আর একটা কুত্তা, মানে কুকুর।
এর পাশে রাখেন আর একটা কুত্তা, মানে কুকুর।
শক্তিশালী কোনটা?
শক্তিশালী কোনটা?
আচ্ছা, আর একটু ছোট সাইজে আসেন, কুকুরের চেয়ে ছোট সাইজ ধরেন বিড়াল।
আচ্ছা, আর একটু ছোট সাইজে আসেন, কুকুরের চেয়ে ছোট সাইজ ধরেন বিড়াল।
একটা টাইগার আর একটা বিড়াল, শক্তিশালী কোনটা?
একটা টাইগার আর একটা বিড়াল, শক্তিশালী কোনটা?
টাইগার। আচ্ছা, আরো ছোট সাইজে আসেন, একটা ইঁদুর আর কি।
আচ্ছা, আরো ছোট সাইজে আসেন, একটা ইঁদুর আর কি।
একটা বাঘ শক্তিশালী না একটা ইঁদুর শক্তিশালী?
একটা বাঘ শক্তিশালী না একটা ইঁদুর শক্তিশালী?
আচ্ছা, বাঘ আর ইঁদুরের মধ্যে শক্তির তারতম্য করতে পারেন কেউ?
আচ্ছা, বাঘ আর ইঁদুরের মধ্যে শক্তির তারতম্য করতে পারেন কেউ?
যে একটা বাঘের কাছে কত হাজার বা কত লক্ষ ইঁদুরের শক্তি আছে?
একটা বাঘের কাছে কত হাজার বা কত লক্ষ ইঁদুরের শক্তি আছে?
ক্যালকুলেশন হুজুররা করতে পারবেন, ইঞ্জিনিয়ার সাহেব আপনি একটু ক্যালকুলেশন দিয়ে আমাকে, যে একটা ইঁদুরের মধ্যে একটা ইঁদুরের তুলনায় একটা বাঘের মধ্যে শক্তি কত হাজার গুণ বেশি?
ক্যালকুলেশন আপনি একটু যে একটা ইঁদুরের মধ্যে একটা ইঁদুরের তুলনায় একটা বাঘের মধ্যে শক্তি কত হাজার গুণ বেশি?
কথা ঠিক?
কথা ঠিক?
আচ্ছা, মনে করেন একটা বাঘ যদি আপনার প্রতিপক্ষ হয়, তো কত বড় প্রতিপক্ষ, তাই না?
আচ্ছা, মনে করেন একটা বাঘ যদি আপনার প্রতিপক্ষ হয়, কত বড় প্রতিপক্ষ, তাই না?
সেই বাঘটা আপনাকে কি করতে পারে?
সেই বাঘটা আপনাকে কি করতে পারে?
কি করতে পারে?
কি করতে পারে?
আচ্ছা, একটা কুকুর যদি আপনার প্রতিপক্ষ হয়, কুকুরটা কতটুকু আপনাকে ক্ষতি করতে পারে?
একটা কুকুর যদি আপনার প্রতিপক্ষ হয়, কুকুরটা কতটুকু আপনাকে ক্ষতি করতে পারে?
আচ্ছা, একটা বিড়াল যদি হয়, ইঁদুর যদি হয়, তাহলে আচ্ছা, এবার আসেন প্রশ্ন এবার আবার করি।
আচ্ছা, একটা বিড়াল যদি হয়, ইঁদুর যদি হয়, আচ্ছা এবার আসেন প্রশ্ন আবার করি।
এই যে বাঘটা যে আপনি বললেন, মনে করেন এই বাঘটা যদি চিড়িয়াখানার খাঁচায় বন্দি বাঘ হয়, এই বাঘটা আপনার প্রতিপক্ষ আর আপনি তাকে খাঁচায় বন্দি করে রেখেছেন।
এই যে বাঘটা যে আপনি বললেন, মনে করেন এই বাঘটা যদি চিড়িয়াখানার খাঁচায় বন্দি বাঘ হয়, এই বাঘটা আপনার প্রতিপক্ষ আর আপনি তাকে খাঁচায় বন্দি করে রেখেছেন।
আর একটা কুকুর, এই কুকুরটা স্বাধীন, সে বাধা নাই।
আর একটা কুকুর, এই কুকুরটা স্বাধীন, সে বাধা নাই।
এবার বলেন, আপনার জন্য এই যে খাঁচায় বন্দি বাঘটা বেশি ভয়ঙ্কর আপনার জন্য প্রতিপক্ষ হিসেবে, না এই কুকুরটা?
এবার বলেন, আপনার জন্য এই যে খাঁচায় বন্দি বাঘটা বেশি ভয়ঙ্কর আপনার জন্য প্রতিপক্ষ হিসেবে, না এই কুকুরটা?
আচ্ছা, এবার আরো ছোট আসি, একটা বিড়াল খাঁচায় বন্দি বাঘটা আপনাকে বেশি কষ্ট দিতে পারে, বেশি আপনাকে বেশি মানে আপনার ক্ষতি করতে পারে, না এই বিড়ালটা?
আচ্ছা, এবার আরো ছোট আসি, বিড়াল খাঁচায় বন্দি বাঘটা আপনাকে বেশি কষ্ট দিতে পারে, বেশি আপনাকে বেশি মানে আপনার ক্ষতি করতে পারে, না এই বিড়ালটা?
আচ্ছা, আসেন ইঁদুরটায়, খাঁচায় বন্দি বাঘ আপনাকে কতটুকু ডিস্টার্ব করতে পারে, তার চেয়ে বেশি একটা ইঁদুর আপনাকে কম ডিস্টার্ব করতে পারে না বেশি?
আচ্ছা, আসেন ইঁদুরটা। খাঁচায় বন্দি বাঘ আপনাকে কতটুকু ডিস্টার্ব করতে পারে, তার চেয়ে বেশি ইঁদুর আপনাকে কম ডিস্টার্ব করতে পারে না বেশি?
আমার কথাটা হলো এই জায়গাটাতে, খাঁচায় বন্দি পরাধীন বাঘ হওয়ার চেয়ে মুক্ত স্বাধীন ইঁদুর হওয়া অনেক ভালো।
আমার কথাটা হলো এই জায়গাটাতে খাঁচায় বন্দি পরাধীন বাঘ হওয়ার চেয়ে মুক্ত স্বাধীন ইঁদুর হওয়া অনেক ভালো।
যদি আপনাকে মুক্তির পথে চলতে হয়, সর্বপ্রথম নিজেকে মুক্তির জায়গায় আনুন।
আপনাকে মুক্তির পথে চলতে হয়, সর্বপ্রথম নিজেকে মুক্তির জায়গায় আনুন।
শত্রুর খাঁচায় বন্দী হয়ে শত্রুর সঙ্গে লড়াই করার কল্পনাও করা যায় না।
খাঁচায় বন্দী হয়ে শত্রুর সঙ্গে লড়াই করার কল্পনাও করা যায় না।
আমরা আজ যেটা করছি, সবাই যেটা শিখাচ্ছি, সবাই যেটা পড়াচ্ছি, সমস্ত বুদ্ধিজীবীরা যা বলছে, সব কথার সারমর্ম হলো এই, তুমি এখন ইঁদুর আসো বিড়াল হও, বিড়াল আসো তারপরে কুত্তা, আর একটু বড় সাইজের কি হও তুমি, এটাকে নেকড়ে হও, কুত্তাটা বললে খারাপ শোনা যায়, নেকড়ে হও, তারপরে তুমি রয়্যাল বেঙ্গল টাইগার হয়ে তুমি খাঁচায় বন্দী হয়ে থাকো।
আমরা আজ যেটা করছি, সবাই যেটা শিখাচ্ছি, সবাই যেটা পড়াচ্ছি, সমস্ত বুদ্ধিজীবীরা যা বলছে, সব কথার সারমর্ম হলো এই, তুমি এখন ইঁদুর আসো বিড়াল হও, বিড়াল আসো তারপরে কুত্তা, আর একটু বড় সাইজের কি হও তুমি, এটাকে নেকড়ে হও, কুত্তা বললে খারাপ শোনা যায়, নেকড়ে হও, তারপরে রয়্যাল বেঙ্গল টাইগার হয়ে তুমি খাঁচায় বন্দী হয়ে থাকো।
এই খাঁচায় বন্দী হওয়া রয়্যাল টাইগার, হাজার হাজার রয়্যাল টাইগার দিয়ে শত্রুপক্ষের কোনোদিন কপালের মধ্যে চিন্তার ভাঁজও পড়বে না।
এই খাঁচায় বন্দী হওয়া রয়্যাল টাইগার, হাজার হাজার রয়্যাল টাইগার দিয়ে শত্রুপক্ষের কোনোদিন কপালের মধ্যে চিন্তার ভাঁজও পড়বে।
আপনি যদি মুক্ত স্বাধীন ইঁদুর থাকতে পারেন, আপনি কিছু করতে পারেন আর না পারেন, শত্রুর মাথা ব্যথার কারণ হয়ে থাকতে পারবেন।
আপনি যদি মুক্ত স্বাধীন ইঁদুর থাকতে পারেন, আপনি কিছু করতে পারেন না পারেন, শত্রুর মাথা ব্যথার কারণ হয়ে থাকতে পারবেন।
একটা স্বাধীন ইঁদুর অনেক কিছু করতে পারে একজন মানুষের মা রাতের ঘুম হারাম করে দিতে পারে।
একটা স্বাধীন ইঁদুর অনেক কিছু করতে পারে একজন মানুষের, রাতের ঘুম হারাম করে দিতে পারে।
কাজেই এই জায়গাগুলো থেকে মুক্ত এবং স্বাধীন থাকতে হবে।
কাজেই এই জায়গাগুলো থেকে মুক্ত এবং স্বাধীন থাকতে হবে।
আজকের আধুনিক এই প্রচলিত বিশ্ব ব্যবস্থা, ইহুদি বিশ্ব ব্যবস্থা আমাদেরকে যেভাবে নিয়ন্ত্রণ করছে, যেভাবে আমাদেরকে শাসন শোষণ করছে, এই সব জায়গাগুলো থেকে কিভাবে আমরা মুক্ত এবং স্বাধীন থাকতে পারি, এই স্বাধীন যদি আমরা থাকতে পারি, বিশ্ব ব্যবস্থার এই নিয়ন্ত্রণের শৃঙ্খল থেকে যদি আমি এবং আপনি মুক্ত থাকতে পারি, একজন, দুজন, চারজন, আটজন, 16 জন, 32 জন, 64 জন, এভাবে শত হাজার সহস্র লক্ষ যদি এই আজকের আধুনিক পৃথিবীতে অনলি 1 5 মিলিয়ন, এই 175 কোটির প্রয়োজন নাই, 175 কোটি মুসলমানের প্রয়োজন নাই, 50 লক্ষ স্বাধীন মুসলমান গোটা বিশ্ব ব্যবস্থাকে পরিবর্তন করে দেওয়ার জন্য যথেষ্ট হবে।
আজকের আধুনিক এই প্রচলিত বিশ্ব ব্যবস্থা, ইহুদি বিশ্ব ব্যবস্থা আমাদেরকে যেভাবে নিয়ন্ত্রণ করছে, যেভাবে আমাদেরকে শাসন শোষণ করছে, এই সব জায়গাগুলো থেকে কিভাবে আমরা মুক্ত এবং স্বাধীন থাকতে পারি, এই স্বাধীন যদি আমরা থাকতে পারি, বিশ্ব ব্যবস্থার এই নিয়ন্ত্রণের শৃঙ্খল থেকে যদি আমি এবং আপনি মুক্ত থাকতে পারি, একজন, দুজন, চারজন, আটজন, 16 জন, 32 জন, 64 জন, এভাবে শত হাজার সহস্র লক্ষ যদি এই আজকের আধুনিক পৃথিবীতে অনলি 5 মিলিয়ন, এই কোটির প্রয়োজন নাই, 175 কোটি মুসলমানের প্রয়োজন নাই, 50 লক্ষ স্বাধীন মুসলমান বিশ্ব ব্যবস্থাকে পরিবর্তন করে দেওয়ার জন্য
যদি আমার এই কথার সত্যতা প্রমাণ চান, দেখে নেন ইমারাতে ইসলামিয়া।
যদি আমার এই কথার সত্যতা প্রমাণ চান, দেখে নেন ইমারতে ইসলামিয়া।
তাদের কাছে আমাদের মতো এত বড় শিক্ষিত সেনাবাহিনী ছিল না, তাদের কাছে আমাদের দেশের বড় বড় অর্থনীতিবিদদের মতো এই সমস্ত আতেল মার্কা বড় বড় কোনো অর্থনীতিবিদ নাই, তাদের কাছে আমাদের মতো এরকম অনেক higher educated triple double ডক্টরেটওয়ালা কোনো শিক্ষাবিদ নাই।
তাদের কাছে আমাদের মতো এত বড় শিক্ষিত সেনাবাহিনী ছিল না, তাদের কাছে আমাদের দেশের বড় বড় অর্থনীতিবিদদের মতো এই সমস্ত আতেল মার্কা বড় বড় কোনো অর্থনীতিবিদ নাই, তাদের কাছে আমাদের মতো এরকম অনেক higher educated triple double doctorate ওয়ালা কোনো শিক্ষাবিদ নাই।
আর তাদের কাছে আপনার মিডিয়াও কিচ্ছু নাই, কোনো মিডিয়ার দরকার পড়ে নাই, কবজিতে শক্তি অর্জন করেছে, কবজিতে।
আর তাদের কাছে আপনার মিডিয়াও কিচ্ছু নাই, কোন মিডিয়ার দরকার পড়ে নাই, অর্জন করেছে কবজিতে।
তারপরে ইতিহাস তারা যেভাবে লিখেছে সেভাবে ইতিহাস নিয়ন্ত্রিত এবং সেভাবে ইতিহাস রচিত হয়েছে।
তারপরে ইতিহাস তারা যেভাবে লিখেছে সেভাবে ইতিহাস নিয়ন্ত্রিত এবং সেভাবে ইতিহাস রচিত হয়েছে।
সভ্যতা তারা বিনির্মাণ করেছে।
তারা বিনির্মাণ করেছে, চেয়ারের উপর পা উঠায় আসন দিয়ে বসা যায়, আমি শক্তিশালী, এটাকে যখন আমি বলবো সভ্যতা, এটার নামই সভ্যতা।
চেয়ারের উপর পা উঠায় আসন দিয়ে বসা যায়, আমি শক্তিশালী, এটাকে যখন আমি বলবো সভ্যতা, এটার নামই সভ্যতা। সামনের দিনে টেবিলের উপর বসে তোমাদের সাথে টকিং করব, আমি বলে দেব সেটাই সভ্যতা।
সামনের দিনে টেবিলের উপর বসে তোমাদের সাথে টকিং করব, আমি বলে দেবো সেটাই সভ্যতা।
তুমি শক্তি অর্জন করো, স্বাধীনতার শক্তি অর্জন করো।
তুমি শক্তি অর্জন করো, স্বাধীনতার শক্তি অর্জন করো, সর্বপ্রথম তুমি নিজেকে স্বাধীন বানাও, স্বাধীন জায়গা থেকে তুমি চেষ্টা করো, এই চেষ্টাই তোমাকে চূড়ান্ত বিজয়ের দিকে এগিয়ে নিয়ে যাবে।
সর্বপ্রথম তুমি নিজেকে স্বাধীন বানাও, স্বাধীন জায়গা থেকে তুমি চেষ্টা করো, এই চেষ্টাই তোমাকে চূড়ান্ত বিজয়ের দিকে এগিয়ে নিয়ে যাবে। আমার এই তিনটা কথা যদি কারো বুঝে এসে থাকে, যুক্তিতে ধরে থাকে, এই কথাগুলো সেভ করবেন মেমোরিতে, সেভ দিয়ে দেন, একটু চাপ দিয়ে।
আমার এই তিনটা কথা যদি কারো বুঝে এসে থাকে, যুক্তিতে ধরে থাকে, এই কথাগুলো সেভ করবেন মেমোরিতে, সেভ দিয়ে দেন, একটু এরপরে যে কথাটা বলবো এটা আরেকটা ফাইল, বুঝেন নাই কথা?
এরপরে যেই কথাটা বলবো এটা আরেকটা ফাইল, বুঝেন না এই কথা? এই তিনটা কথা বললাম, এটাকে আলাদা একটা ফাইলে সেভ দিয়ে ফেলেন।
এই তিনটা কথা বললাম, এটাকে আলাদা একটা ফাইলে সেভ দিয়ে ফেলেন, চতুর্থ কথাটাকে এটার সাথে মিলায়েন না।
চতুর্থ কথাটাকে এটার সাথে মিলায়েন না। এখন আমি বলবো দুটা পরিকল্পনায় কাজ করব।
এখন আমি বলবো দুটা পরিকল্পনায় কাজ করব।
আমাদের প্রথম পরিকল্পনা হলো long term plan.
আমাদের প্রথম পরিকল্পনা long term plan.
Long term plan হবে ঠিক যা বললাম আমি, এই যে তিনটা ভূমিকা সাজিয়ে তিনটা কথা বললাম, এই তিন কথার পরে চতুর্থ প্রস্তাব হলো এই, চতুর্থ আমার কর্ম পরিকল্পনা হলো এই, ঠিক এই জায়গাটায় আমরা পৌঁছতে চাই, এই জায়গাটায় পৌঁছতে চাই।
Long term plan হবে ঠিক যা বললাম আমি, এই যে তিনটা ভূমিকা সাজিয়ে তিনটা কথা বললাম, এই তিন কথার পরে চতুর্থ প্রস্তাব হলো এই, চতুর্থ আমার কর্ম পরিকল্পনা হলো এই, ঠিক এই জায়গাটায় আমরা পৌঁছতে চাই, এই জায়গাটায় পৌঁছতে চাই।
ওই শেখ হাসিনাকে না সরায় ডিসিএসপির বিরুদ্ধে লড়াই করে লাভ নাই।
ওই শেখ হাসিনাকে না সরায় ডিসিএসপির বিরুদ্ধে লড়াই করে লাভ নাই।
এই জন্য আমাকে যখন অনেকে বলে যে হুজুর আসেন একটা মিডিয়া করি, হুজুর আসেন এই শিক্ষা ব্যবস্থা নিয়ে কথা বলি, এই যে আমাদের বাচ্চাদেরকে স্কুল কলেজে এই সমস্ত শিখাইতেছে, এই শিখাইতেছে, এগুলোর বিরুদ্ধে আমরা প্রতিবাদ করি, আমার তখন খালি মনে হয় যে এই এসপির বিরুদ্ধে চিৎকার করে লাভটা কি?
এই জন্য আমাকে যখন অনেকে বলে যে হুজুর আসেন একটা মিডিয়া করি, হুজুর আসেন এই শিক্ষা ব্যবস্থা নিয়ে কথা বলি, এই যে আমাদের বাচ্চাদেরকে স্কুল কলেজে এই সমস্ত শিখাইতেছে, এই শিখাইতেছে, এগুলোর বিরুদ্ধে আমরা প্রতিবাদ করি। আমার তখন খালি মনে হয় যে এই এসপির বিরুদ্ধে চিৎকার করে লাভটা কি?
আমার মাথায় শেখ হাসিনা বসায় রেখে এই এসপি ডিসিদেরকে চিৎকার করে এদের সাথে লড়াই করে লাভটা কি?
মাথায় শেখ হাসিনা বসায় রেখে এই এসপি ডিসিদেরকে চিৎকার করে এদের সাথে লড়াই করে লাভটা কি?
শেখ হাসিনাকে সরাইতে না পারলে দেশের মধ্যে কিছুই করা যাবে না।
শেখ হাসিনাকে সরাইতে না পারলে কিছুই করা যাবে না।
বিশ্ব ব্যবস্থা আপনাকে যে শিক্ষা ব্যবস্থা দিচ্ছে, আমি আপনাকে চিৎকার করে করে হয়তো এখন সামিনা লুৎফা, আরেকটা কি কি মামুন যেন, এটা নাম মামুন পড়ছে না, যে শিক্ষা এসে কমিশনে আসছে কামরুল ইসলাম মামুন, এদের বিরুদ্ধে আমরা বলবো, বলতেছি, অবশ্যই বলবো, আরো বলবো, কিন্তু আপনাকে মনে রাখতে হবে এটা চূড়ান্ত সমাধান না।
বিশ্ব ব্যবস্থা আপনাকে যে শিক্ষা ব্যবস্থা দিচ্ছে, আমি আপনাকে চিৎকার করে করে হয়তো এখন সামিনা লুৎফা, আরেকটা কি কি মামুন যেন, নাম মামুন করছে না, শিক্ষা এসে কমিশনে আসছে কামরুল ইসলাম মামুন, এদের বিরুদ্ধে আমরা বলবো, বলতেছি, অবশ্যই বলবো, আরো বলবো, কিন্তু আপনাকে মনে রাখতে হবে এটা চূড়ান্ত সমাধান না।
আমরা আজকে একটা বলবো, কালকে নাস্তিক আরেকটা বসাবে, এরপরের দিন নাস্তিক আরেকটা বসাবে, এটার জায়গায় ওটা, ওটার জায়গায় এটা, এইভাবেই একটা তালমিল করে আমরা বলতে থাকবো, ওরাও সরাইতে থাকবে।
আমরা আজকে একটা বলবো, কালকে নাস্তিক আরেকটা বসাবে, এরপরের দিন নাস্তিক আরেকটা বসাবে, এটার জায়গায় ওটা, ওটার জায়গায় এটা, এইভাবেই একটা তালমিল করে আমরা বলতে থাকবো, ওরাও সরাইতে থাকবে।
এই টানা হেসরা করে এই ইহুদি শিক্ষা ব্যবস্থা, এই ইহুদি অর্থ ব্যবস্থা, এই ইহুদি মিডিয়ার কাছে বন্দী থেকে, এই ইহুদিবাদের দোসর এই যে সেনা শক্তির কাছেই বিশ্ববাসীর মতো আমাকে এবং আপনাকেও বন্দী দশা জীবনযাপনই করে যেতে হবে।
এই টানা হেসরা করে এই ইহুদি শিক্ষা ব্যবস্থা, এই ইহুদি অর্থ ব্যবস্থা, এই ইহুদি মিডিয়ার কাছে বন্দী থেকে, এই ইহুদিবাদের দোসর এই যে সেনাশক্তির কাছেই বিশ্ববাসীর মতো আমাকে এবং আপনাকেও বন্দী দশা জীবনযাপনই করে যেতে হবে।
এজন্য আমাকে এবং আপনাকে স্বাধীনতার চিন্তা মাথায় ঢুকাতে হবে।
এজন্য আমাকে এবং আপনাকে স্বাধীনতার চিন্তা মাথায় ঢুকাতে হবে।
মুক্ত এবং স্বাধীন থেকে কিভাবে আমরা নতুন এক বিশ্ব ব্যবস্থা গড়তে পারি সেটার জন্য আমাদেরকে প্রস্তুতি নিতে হবে।
মুক্ত এবং স্বাধীন থেকে কিভাবে আমরা নতুন এক বিশ্ব ব্যবস্থা করতে পারি সেটার জন্য আমাদেরকে প্রস্তুতি নিতে হবে।
এটা হলো লং টার্ম plan.
এটা হলো long Term plan.
আর শর্ট টার্ম প্ল্যান হলো এই যে এই ব্যবস্থার অধীনে থেকেও নানাভাবে নানাভাবে আমরা
আর শর্ট টার্ম প্ল্যান হলো এই যে এই ব্যবস্থার অধীনে থেকেও নানাভাবে নানাভাবে আমরা চেষ্টা
চেষ্টা করব যে এই ব্যবস্থার অধীনে থেকে আমরা এই ব্যবস্থার সঙ্গে মিলেমিশে থেকে
করব যে এই ব্যবস্থার অধীনে থেকে আমরা এই ব্যবস্থার সঙ্গে মিলেমিশে থেকে
আমাদের চিন্তা চেতনা থাকবে মুক্ত স্বাধীন, বাহ্যিক কর্মকাণ্ড থাকবে আমাদের এই প্রচলিত ব্যবস্থার অধীনে।
আমাদের চিন্তা চেতনা থাকবে মুক্ত স্বাধীন, বাহ্যিক কর্মকাণ্ড থাকবে আমাদের এই প্রচলিত ব্যবস্থার অধীনে।
দেখবে অনেকে আমরা নির্বাচনের মাঠে আছি, আসলে নির্বাচন কিছুই না।
দেখবে অনেকে আমরা নির্বাচনের মাঠে আছি, আসলে নির্বাচন কিছুই না।
দেখবে আমরা প্রচলিত গণতান্ত্রিক রাজনীতি করতেছি, আসলে এই গণতন্ত্রের মতো ধোঁকাবাজি দুনিয়াতে কিছুই নাই।
দেখবে আমরা প্রচলিত গণতান্ত্রিক রাজনীতি করতেছি, আসলে এই গণতন্ত্রের মতো ধোঁকাবাজি দুনিয়াতে কিছুই নাই।
দেখবে অনেকে যে আমরা এই অর্থনীতির সাথে জড়িত আছি, বিশ্বাস করি অর্থনীতি সবটাই ইহুদিদের নিয়ন্ত্রণে।
দেখবে অনেকে যে আমরা এই অর্থনীতির সাথে জড়িত আছি, বিশ্বাস করি অর্থনীতি সবটাই ইহুদিদের নিয়ন্ত্রণে।
এই বিশ্বাসকে অন্তরে রেখে এটার ভিতরে থেকে কিভাবে আমরা এই লড়াইটাকে অব্যাহত রাখতে পারি, যেন আমাদের এই লড়াইয়ের ছত্রছায়ায় আমাদের চূড়ান্ত লড়াইয়ের সৈনিকরা তৈরি হতে পারে।
এই বিশ্বাসকে অন্তরে রেখে এটার ভিতরে থেকে কিভাবে আমরা এই লড়াইটাকে অব্যাহত রাখতে পারি, যেন আমাদের এই লড়াইয়ের ছত্রছায়ায় আমাদের চূড়ান্ত লড়াইয়ের সৈনিকরা তৈরি হয়।
দারুল উলুম দেওবন্দ যখন প্রতিষ্ঠিত হয়েছিল, আমাদের আকাবির এবং আমাদের পূর্বসূরীরা বলেছিলেন দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠা করা হয়েছে, এটা একটা শিক্ষা প্রতিষ্ঠানের লেভেলে শিক্ষা প্রতিষ্ঠানের সাইনবোর্ড লাগানো হয়েছে, কিন্তু এটা আসলে একটা শিক্ষা প্রতিষ্ঠান নয়, এটা হলো ভারতকে স্বাধীন করার, ভারতবর্ষকে মুক্ত করার, স্বাধীনতার সংগ্রামী সৈনিক তৈরি করার কারখানা।
দারুল উলুম দেওবন্দ যখন প্রতিষ্ঠিত হয়েছিল, আমাদের আকাবির এবং আমাদের পূর্বপুরুষরা বলেছিলেন দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠা করা হয়েছে, এটা একটা শিক্ষা প্রতিষ্ঠানের লেভেলে শিক্ষা প্রতিষ্ঠানের সাইনবোর্ড লাগানো হয়েছে, কিন্তু এটা আসলে একটা শিক্ষা প্রতিষ্ঠান নয়, এটা হলো ভারতকে স্বাধীন করার, ভারতবর্ষকে মুক্ত করার, স্বাধীনতার সংগ্রামী সৈনিক তৈরি করার কারখানা।
ঠিক ওই একইভাবে ঠিক একইভাবে আমাদেরকে কাজ করে যেতে হবে।
ঠিক ওই একইভাবে ঠিক একইভাবে আমাদেরকে কাজ করে যেতে হবে।
চলছি এই শিক্ষা ব্যবস্থার সাথে, চলছি এই রাজনৈতিক ব্যবস্থার সাথে, চলছি এই অর্থ ব্যবস্থার সাথে, চলছি এই সব গোটা সমাজ ব্যবস্থা, এই রাষ্ট্র ব্যবস্থা, এই বিশ্ব ব্যবস্থার অধীনে চলছি।
চলছি এই শিক্ষা ব্যবস্থার সাথে, চলছি এই রাজনৈতিক ব্যবস্থার সাথে, চলছি এই অর্থ ব্যবস্থার সাথে, চলছি এই সব গোটা সমাজ ব্যবস্থা, এই রাষ্ট্র ব্যবস্থা, এই বিশ্ব ব্যবস্থার অধীনে চলছি।
কিন্তু চূড়ান্ত টার্গেট হলো আমাদের লক্ষ্য, এবং এক মুহূর্তের জন্য যেটা ভোলা চলবে না সেটা হলো আমাদের মঞ্জিল কিন্তু এই বিশ্ব ব্যবস্থাকে উৎখাত করা।
কিন্তু চূড়ান্ত টার্গেট হলো আমাদের লক্ষ্য, এক মুহূর্তের জন্য যেটা ভোলা চলবে না, সেটা হলো আমাদের মঞ্জিল কিন্তু এই বিশ্ব ব্যবস্থাকে উৎখাত করা।
যদি এভাবে আমরা চলতে পারি তাহলে এই যে সাময়িক যে সকল কর্মকাণ্ড আমরা করছি এগুলো কিছুটা কার্যকরী হতে পারে, এর কিছু সুফল আমরা হয়তো পেতে পারি।
যদি এভাবে আমরা চলতে পারি, তাহলে এই যে সাময়িক যে সকল কর্মকাণ্ড আমরা করছি এগুলো কিছুটা কার্যকরী হতে পারে, এর কিছু সুফল আমরা হয়তো পেতে পারি।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন।
ইনশাআল্লাহ আসবে সেদিন।
ইনশাআল্লাহ আসবে সেদিন।
আমাদের এই কথাগুলি অনেক ভারী মনে হতে পারে, অনেক কষ্টকর মনে হতে পারে, সুদূর পরাহত মনে হতে পারে, কিন্তু মনে রাখতে হবে যে আল্লাহর পক্ষ থেকে, আল্লাহর নবীর পক্ষ থেকে ওয়াদা রয়েছে, লা ইয়াবকা আলা যাহরিল আরদি বাইতু মাদারিন ওয়ালা ওয়াবারিন ইল্লা আদখালাহুল্লাহুল ইসলাম ইম্মা বিইজ্জি আজিজিন ওয়া ইম্মা বিযিল্লি যালিল।
আমাদের এই কথাগুলি অনেক ভারী মনে হতে পারে, অনেক কষ্টকর মনে হতে পারে, সুদূর পরাহত মনে হতে পারে, কিন্তু মনে রাখতে হবে যে আল্লাহর পক্ষ থেকে, আল্লাহর নবীর পক্ষ থেকে ওয়াদা রয়েছে, লা ইয়াবকা আলা যাহরিল আরদি বাইতু মাদারিন ওয়ালা ওয়াবারিন ইল্লা আদখালাহুল্লাহুল ইসলাম ইম্মা বিইজ্জি আজিজিন ওয়া ইম্মা বিযিল্লি যালিল।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ দ্বীন বিজয়ী হবে, খেলাফত কায়েম হবে, সারা পৃথিবীর মানুষ আবার মুক্তি পাবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ হবে, হবে, সারা পৃথিবীর মানুষ আবার মুক্তি পাবে ইনশাআল্লাহ।
এর ব্যতিক্রম হওয়ার, ব্যত্যয় ঘটার কোনো সম্ভাবনা নাই।
এর ব্যতিক্রম হওয়ার, ব্যত্যয় ঘটার কোনো সম্ভাবনা নাই।
যেহেতু এই ঈমান আর এই বিশ্বাস আমাদের আছে, এটাই হবে আমাদের চালিকা শক্তি, এটাই হবে আমাদের প্রেরণার মূল হাতিয়ার।
যেহেতু এই ঈমান আর এই বিশ্বাস আমাদের আছে, এটাই হবে আমাদের চালিকা শক্তি, এটাই হবে আমাদের প্রেরণার মূল হাতিয়ার।
চলেন আমরা কাজ করতে থাকি, কি বলেন?
চলেন আমরা কাজ করতে থাকি, কি বলেন?
বাংলাদেশ খেলাফত যুব মজলিস মূলত সেই টার্গেটকে সামনে রেখেই কাজ করে যাচ্ছে।
বাংলাদেশ খেলাফত যুব মজলিস মূলত সেই টার্গেটকে সামনে রেখে কাজ করে যাচ্ছে।
কাজে এখানে ধৈর্যহীন হওয়ার কোনো অবকাশ নাই।
কাজে এখানে ধৈর্যহীন হওয়ার কোনো অবকাশ নাই।
ধৈর্যচ্যুত যাদের ঘটবে, ধৈর্যচ্যুতি ঘটলে খেলাফত যুব মজলিসের মিশনকে সামনের দিকে অগ্রসর করে নেওয়া যাবে না।
ধৈর্যচ্যুত যাদের ঘটবে, ধৈর্যচ্যুতি ঘটলে খেলাফত যুব মজলিসের মিশনকে সামনের দিকে অগ্রসর করে নেওয়া যাবে না।
আমাদের মঞ্জিল বহুদূর ইনশাআল্লাহ, এবং আমাদের বিশ্বাস দৃঢ়, বিজয়ী আমরা হবই।
আমাদের মঞ্জিল বহুদূর ইনশাআল্লাহ, এবং আমাদের বিশ্বাস দৃঢ়, বিজয়ী আমরা হবই।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন।
এই জাহিলিয়াতের সকল এই জাহিলিয়াতের ভিতগুলো গুড়িয়ে দিয়ে, এই জাহিলিয়াতের ভিত গুড়িয়ে দিয়ে আমরা এই কুহেলিকা ভেদ করে ইনশাআল্লাহ নতুন সূর্য ছিনিয়ে আনবো।
এই জাহিলিয়াতের সকল এই জাহিলিয়াতের ভিতগুলো গুঁড়িয়ে দিয়ে, এই জাহিলিয়াতের ভিত গুঁড়িয়ে দিয়ে আমরা এই কুহেলিকা ভেদ করে ইনশাআল্লাহ নতুন সূর্য ছিনিয়ে আনবো।
খেলাফত ব্যবস্থার মাধ্যমেই এই পৃথিবীর সেই চূড়ান্ত পরিবর্তন ঘটবে ইনশাআল্লাহ।
খেলাফত ব্যবস্থার মাধ্যমেই এই পৃথিবীর সেই চূড়ান্ত পরিবর্তন।